আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো হযরত মালেক শাহ ইয়ামেনী পীর রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফ। ঢাকা জেলার ব্যস্ততম শহর গুলিস্তান ওসমানী উদ্যানের উত্তর পূর্ব দিকে আব্দুল গনি রোডে অথবা জিরো পয়েন্ট ঢাকা জিপিওতে এই মাজার শরীফটি অবস্থিত। হযরত মালেক শাহ ইয়ামেনী রহমাতুল্লাহি আলাইহির পূর্ব বসতি ছিল ইয়ামিন দেশে। ইয়ামিন দেশ থেকে ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য তার নিজের দেশ ত্যাগ করে ইয়ামিন দেশ থেকে বাংলাদেশে ইসলাম প্রচার করার উদ্দেশ্যে আসেন। হযরত মালেক শাহ ইয়ামেনী পীর রহমাতুল্লাহি আলাই 14 শতকে ইয়ামিন থেকে দিল্লি হয়ে বাংলায় আসেন। দিল্লিতে হযরত নিজামুদ্দিন আউলিয়ার দরবারে হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইয়ের সাথে সাক্ষাৎ হয়। হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইয়ের সফরসঙ্গী হিসাবে বাংলাদেশের সিলেট জেলায় এসে অবস্থান করেন। পরবর্তীতে সিলেট জেলা জয় করেন। জয় করার পর হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাই ইসলাম প্রচারের উদ্দেশ্যে হযরত মালেক শাহ রহমাতুল্লাহি আলাইকে ঢাকায় পাঠান। হযরত মালেক শাহ রহমাতুল্লাহি আলাই ও তার মুরিদ শাহ বালকি রহমাতুল্লাহি আলাই ঢাকায় একটি খানকা তৈরি করেন। খানকা থেকেই ইসলাম প্রচার করা শুরু করেন। হযরত মালেক শাহ ইয়ামিনী পীর রহমাতুল্লাহি আলাইয়ের মাজার শরীফ ইয়ামিন পীর মাজার বলেই সকলের কাছে সুপরিচিত। এই মাজারের নাম অনুসারে ইয়ামিনী পীর একটি মার্কেট রয়েছে এবং মাজারের সাথেই ইয়ামিনী পীর একটি মসজিদ রয়েছে। হযরত মালেক শাহ ইয়ামিনী পীর রহমাতুল্লাহি আলাই 915 হিজরিতে মৃত্যুবরণ করেন এবং খানকাতেই তাকে সমাহিত করা হয়। হযরত মালেক শাহ ইয়ামিনী পীর রহমাতুল্লাহি আলাই তার মুরিদের কবর তার মাজারের পাশেই রয়েছে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।